ভাই, সত্যি করে বলছি, এটা কি করে এলাম আমরা? এটা কি ম্যাচ ছিল? ওয়ার্ল্ড কাপের ম্যাচ ভাই, ইউএসএর বিরুদ্ধে। যে টিম নিয়ে এত হাইপ, এত বড় বড় কথা। If you stop Abhishek Sharma, you have Ishan Kishan. If you stop Ishan, you have Tilak Varma. If you stop Tilak, then Surya, then Hardik, then Shivam Dube. আর সবাই ফেল করলে লর্ড রিঙ্কু সিং। ভাই, ইউএসএ সবাইকে স্টপ করে দিল, একেবারে শেষ করে দিল, কোথাও ছাড়ল না। আজ সত্যিই বোঝা গেল আমেরিকা কি আর আমরা কি। যেই টিম 300 পার করবে বলা হচ্ছিল, সেই টিম ইউএসএর বিরুদ্ধে 150 তুলতেই হাঁপিয়ে গেল। 150 কোটির দেশের সেরা টি20 ব্যাটসম্যানরা পার্ট টাইম বোলার, ফুল টাইম ইঞ্জিনিয়ারদের হাতে 46-এ 4। ভাই, এটা শুধু খারাপ ব্যাটিং না, এটা রিয়ালিটি_চেক। নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকাকে ওয়ার্ম আপে পেটানো টিম আজ ইউএসের সামনে দাঁড়াতেই পারল না। তখনই মনে হচ্ছিল এই টিমের ঘি শেষ। যেটা ছিল ওটা নকল ঘি, শুধু আইপিএলের বটারিলিতে কাজ করত। ওয়ার্ল্ড কাপে এসে আসল রং বেরিয়ে গেল। আমরা এতদিন বলছিলাম ব্যাটিং গভীর, একজন গেলে আরেকজন আছে। আজ সব মিথ্যে প্রমাণ হয়ে গেল। Opening fail, middle order fail, lower order ওটা তো কথাই নেই। অভিষেক fail, Ishan fail, Tilak fail, Hardik golden duck, Dube golden duck, Rinku একদম অদৃশ্য। ভাই, এমন অবস্থা, মনে হচ্ছিল আজ যদি হারি, ভিডিও বানানোই বন্ধ করে দেব। পাকিস্তানের মতো ট্রমা আর নেওয়া সম্ভব ছিল না। কিন্তু ঠিক তখনই একজন দাঁড়াল, চিংগাম চাবানো সেই একা পেঙ্গুইন, সূর্যকুমার যাদব। সবাই পড়ে গেছে, উইকেট পড়ছে, চাপ পাহাড়ের মতো। আর সে কি করল জানো? ধীরে ইনিংস গড়ল, তারপর এক্সেলারেট করল। প্রথমে 28 বলে 30, তারপর 21 বলে 54, শেষ ওভারে নেত্রাবেলাকারকে 20 রান। ভাই, ওই 20 রানই ম্যাচের ফারাক। সত্যি করে বলছি, এই ইনিংসটা না থাকলে আজ আমরা ইতিহাসের সবচেয়ে বড় বেইজ্জতি খেতাম। আজ থেকে সূর্যার ডিসরেসপেক্ট বন্ধ, শুধু রেসপেক্ট। মিনো ব্যাশার বলো, কিন্তু ওই মিনো ব্যাশ করেই আজ আমাদের ইজ্জত বাঁচিয়েছে। আর সূর্যার সঙ্গে আরেকজন আজ মন জিতেছে, ডিএসপি mohammad siraj। 2 রাত আগে জানত না খেলবে, সকালে ব্যাকআপ কল, বুমরা ফিভারে বাইরে, হর্ষিত রানা ইনজার্ড, আর সিরাজ এসে প্রথম ওভারেই উইকেট, 13-তে 3, শেষ বলেও উইকেট। ভাই, ইজ্জত বাঁচানোর ডিউটি ছিল, আর সিরাজ ডিউটিতে হাজির। সত্যি বলছি, বুমরা না থাকলে সিরাজই আমাদের সেরা বোলার। এই লোকটা চান্স পেলেই ডেলিভার করে, কিন্তু অ্যাপ্রিসিয়েশন পায় না। বোলিংটা ওভারঅল ডিসেন্ট ছিল। অর্শদীপ চুপচাপ কাজ করল, অক্ষর পরে রিকভার করল, বরুণও মোটামুটি, কিন্তু ব্যাটিং একদম ফেল।
আজ সবচেয়ে বড় প্রশ্ন, কোল্যাপসের সময় অক্ষরকে আগে পাঠানো হলো না কেন? সূর্যার সঙ্গে যদি কেউ দাঁড়াত, 180, 190 অনায়াসে হতো। কোহলি রোহিতের অভাব আজ গায়ে লেগেছে। এই ম্যাচে একজন অ্যাঙ্কার দরকার ছিল। সবচেয়ে ভয়ের কথা জানো কি? ম্যাচ আমরা জিতেছি, কিন্তু সাহস কমে গেছে, গোটে মুখে চলে গেছে। কারণ ইউএসএর বিরুদ্ধে যদি এমন খেলি, তাহলে নামিবিয়া, নেদারল্যান্ডস, পাকিস্তান আর এই SRH type batting, high risk high hype world কাপে চলবে না। ইউএসএ আজ দেখিয়ে দিয়েছে, নাম বড় হলেই ম্যাচ জেতা যায় না। কাউকে হালকা নিলে সবাই কামড়াবে। এই জয়টা আনন্দের জয় না, এটা ওয়ার্নিং সহ জয়। সূর্যা আর সিরাজ না থাকলে আজ আমরা পাকিস্তানের মতো ট্রমা নিয়ে বসে থাকতাম। তাই হ্যাঁ, ম্যাচ জিতেছি, টুর্নামেন্ট শুরু হয়েছে ভালোভাবেই, কিন্তু আত্মতৃপ্তির কোনো জায়গা নেই। এখন থেকেই বুঝে খেলতে হবে।